আমাকে বিশেষ করে আমি কেন নির্বাচনে গেলাম না বারো কোটি টাকা আমার অফার দিয়েছে ষষ্ঠমন্ত্রী বাসায় নিয়ে গেছে তারপর আমি কেন নির্বাচনে গেলাম না শেখ হাসিনাকে নিয়ে গালি করি বক্তব্য দিয়ে সরকার কিনে এই কারণে আমাকে যারা ছাত্রলীগপন্থী অফিসার তারা ইচ্ছা মতো ফুটবলের মতো আমি একটা ফুটবল ডিবি জ্বলায় আমি একটা ফুটবল ছিলাম এইটুকু আপনাদেরকে বলি এখনো যদি আমার প্রস্ত শরীর এই যে দেখ এখনো এই শুকায় নাই এই এখনো শুকায় নাই আপনারা একটু এটা একটু তো বলেন অন্তত রিমান্ডে যে কারেন্টের সব দেয় এবং সিনিয়র জুনিয়র নাই জ্বর থাপ্পড় গরুর মধ্যে হাত পাও বাইন্ড পিটাইতেছে বারবার রিমান্ডে নিলে আরও টর্চার করবে আপনারা আইনগতভাবে বলেন রিমান্ডে নিলে যে রিমান্ডের যে নির্দেশনা যে একজন ম্যাজিস্ট্রেট রিমান্ডে একজন ম্যাজিস্ট্রেট যে উপস্থিত থাকা অবস্থায় যে কথা বলবে সেইভাবে ব্যবস্থা করতে টর্চার করে সবাইকে ব্যাপক মাত্রায় যেন রাজনীতি না করে অনেকের কাছে মুসলেকা চায় মুসলেকা যে বাইরে যেন রাজনীতি না করে আমরা এই সরকারের পতন ছাড়া আমাদের বাসার এবং জাতির মুক্তির পথ নাই সরকার পতন না হওয়া পর্যন্ত আমাকে তো বাঁচতে দিবেন আমাকে বলছে পঙ্গু করে দিবে ইলিয়াস আলীর মতো যদি আমি ওদের আমাকে বলছে যে পঙ্গু করে দেবে আমার মতো দু একজন নূর না থাকলে তাদের কিচ্ছু হবে না আমি যদি এইটুকু বলি দে আমার শারীরিক পরীক্ষা করা দরকার চিকিৎসা করা দরকার আমার ইঞ্জেকশন পুষ করছে জিজ্ঞাসাবাদের নামে রিমান্ডের নামে তার গোপন অঙ্গে পর্যন্ত লাঠি করা হয়েছে এটা উনি নিজ মুখে আদালতকে বলেছেন আদালত দিচ্ছে এবং আমরা আদালতের তিনটা পিটিশন দিয়েছি একটা হচ্ছে রিমান্ড বাতিলের পিটিশন জামিনের পিটিশন দিয়েছি এবং তার যাতে সুচিকিৎসা করা হয় এই পিটিশন দিয়েছি আমরা কিন্তু এও নিবেদন করেছি যে বিজ্ঞ আদালত যেহেতু সে তিনি পাঁচ দিনের রিমান্ডে অলরেডি বনানি থানার একটা মামলায় পাঁচ দিনের রিমান্ডে ছিল এবং গত শুক্রবার তাকে রিমান্ড ব্যাক করা হয়েছে এবং আপনারা সামাজিক যোগাযোগ মাধ্যম মাধ্যম এবং গণমাধ্যম অর্থাৎ ন্যাশনাল এবং ইন্টারন্যাশনাল যে গণমাধ্যম এর মাধ্যমে দেখেছেন যে তিনি ঘাড়ে ঘর করে কিন্তু শুক্রবার আদালতে উঠেছিলেন এমত অবস্থায় আমরা বিজ্ঞ আদালতকে বলেছি যে বিজ্ঞ আদালত জুডিশিয়াল মাইন্ড অ্যাপ্লাই করে অন্তত সে সুস্থ হোক সুস্থ হওয়ার পরে যদি রিমান্ডের প্রয়োজন হয় তাহলে সুস্থ হওয়ার পরেও আপনারা জানেন যে ফাঁসির আসামি হোক কিন্তু অসুস্থ অবস্থায় ফাঁসি কার্যকর করা হয় না আমরা আদালতকে এও বলেছি যে বিজ্ঞ আদালত যে নুরুলহক নূর কোনো চোর বাটবার কোনো দাগি দাগি আসামি নয় তিনি হচ্ছে ডাকসুর একজন সাবেক ভিপি ছাত্রদের ছাত্র আন্দোলনের আইকন এবং উনি কিন্তু এই বাংলাদেশে একটা ইতিহাস থেকে ওনার জন্ম এগুলো আমরা বিজ্ঞ আদালতে উপস্থাপন করেছি বিজ্ঞ আদালত আমাদের কথা শুনেছেন শোনার পরে আমাদের সিনিয়র লার্নের যেটা বললেন যে পাঁচ দিনের রিমান্ড মঞ্জুর করেছেন সেই সাথে আজ দিয়েছেন যে ওনাকে যেন প্রপার মেডিসিন এবং খাবার দেওয়া হয় দেশের যে রাজনীতি এরকমটা রাজনীতি করার থেকে না করাটাই যে জায়গায় মানুষের কথা বলার অধিকারটুকু নেই নৈতিকভাবে সে কথা বলছে ছাত্রদের হয়ে তো অন্যায় করেনি তার অপরাধ না বাট সেটা যখন অপরাধ হয়ে যায় সে দেশে মানে আমার আর বলার ভাষা নেই সে জায়গা থেকে আমি আমার তারপরে আমি বারবার অনুরোধ করতেছি যারা আছেন মহলে অন্তত এই নির্যাতনটুকু একটা তার ওয়াইফ হিসেবে তার সন্তানের মা হিসেবে তাদের কাছে আমার বারবার অনুরোধ একটা ফ্যামিলিকে এভাবে ধ্বংস করে দিবে না